আমাদের জীবনে অনেক, প্রত্যেকটা মানুষের জীবনে অভাব অনটন আছে, আর আমরা সকলে চাই যেন আমাদের জীবন থেকে অভাব অনটনগুলি দূর হয়ে যায়।
আমাদের জীবনে অনেক প্রত্যেকটা মানুষের জীবনে অভাব অনটন আছে, আর আমরা সকলে চাই যেন আমাদের জীবন থেকে অভাব অনটনগুলি দূর হয়ে যায়।
একবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে 7 দিন পর্যন্ত কোনো খাবার ছিল না।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে 7 দিন পর্যন্ত কোনো খাবার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরও কোনো কাজ কি করবে, স্বামী স্ত্রী দুজনে টেনশনে পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছে যে আমরা স্বামী স্ত্রী দুইজন যদি সহ্য করতে পারি, কিন্তু আমাদের কলিজার টুকরা যে সন্তান কীভাবে আমরা সান্ত্বনা দেব, ঘরের ভিতরে খাবার কিছু নেই, এমনকি পানি যে খাবে পানিটা পর্যন্ত ছিল না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরও কোনো কাজ ছিল না। তখন কি করবে, স্বামী স্ত্রী দুজনেই টেনশনে পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছে যে আমরা স্বামী স্ত্রী দুইজন যদি সহ্য করতে পারি, কিন্তু আমাদের কলিজার টুকরা যে সন্তানগুলিকে কীভাবে আমরা সান্ত্বনা দিব, ঘরের ভিতরে খাবার অর্থ কিছু নাই, এমনকি এক ফোঁটা পানি যে খাবে এই পানিটা পর্যন্ত ছিল না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে গেলেন।
তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে গেলেন।
যাওয়ার পর নামাজ পড়া যখন মসজিদ থেকে বের হলেন, তখন দেখলেন যে মসজিদের সামনে 6টা ছাগল বাঁধা।
যাওয়ার পর নামাজ পড়ে যখন মসজিদ থেকে বের হলেন, তখন দেখলেন যে মসজিদের সামনে 6টা ছাগল বাঁধা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবীকে জিজ্ঞাসা করলেন, হে সাহাবী ভাই, এই মসজিদে নববীর সামনে যে 6টা ছাগল বাঁধা, এই ছাগলগুলি কার?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এক সাহাবীকে জিজ্ঞাসা করলেন, হে সাহাবী ভাই, এই মসজিদে নববীর সামনে যে 6টা ছাগল বাঁধা, এই ছাগলগুলি কার?
তখন ওই সাহাবী উত্তর দিলেন, এই ছাগলগুলি আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিয়া আসছে।
সাহাবী উত্তর দিলেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিয়া আসছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনে তো তিনি খুশি হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন যে আল্লাহর নবীর কাছে হাদিয়া আসছে, অথচ ওনার মেয়ের ঘরে আজকে 7 দিন পর্যন্ত খাবার নাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনে তিনি খুশি হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন। আল্লাহর নবীর কাছে হাদিয়া আসছে, অথচ ওনার মেয়ের ঘরে আজকে 7 দিন পর্যন্ত খাবার নেই।
যাই ফাতেমারে যদি নবীর কাছে পাঠাই, অবশ্যই আমাদেরকে একটা ছাগল হইলেও দিবে।
যাই ফাতেমারে যদি নবীর কাছে পাঠাই, অবশ্যই আমাদেরকে একটা ছাগল হইলেও দিবে।
যদি একটা ছাগল আমাদেরকে দেয়, আমরা এই ছাগলটাকে জবাই কইরা হাসান হুসাইনকে নিয়ে ক্ষুধা নিবারণ করব, খাবো।
যদি একটা ছাগল আমাদেরকে দেয়, আমরা এই ছাগলটাকে জবাই করে হাসান হুসাইনকে নিয়ে ক্ষুধা নিবারণ করবো, খাবো।
তো আলী রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে চলে গেলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে চলে গেলেন।
যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিলেন, হে ফাতেমা, তোমার তো ভাগ্য খুলে গেছে, তোমার তো কপাল খুলছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিলেন, হে ফাতেমা, তোমার তো ভাগ্য খুলে গেছে, তোমার তো কপাল খুলছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, হে আলী, কি অবস্থা, কেন কি হয়েছে, এমন করে কথা বলতেছেন, এত খুশি আনন্দ?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, হে আলী, কি অবস্থা, কেন কি হয়েছে, এমন করে কথা বলতেছে, এত খুশি আনন্দ।
তখন বলতেছে, হে ফাতেমা, হে ফাতেমা, তোমার তো কপাল খুলে গেছে।
তখন বলতেছে, হে ফাতেমা, হে ফাতেমা, তোমার তো কপাল খুলে গেছে।
আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 6টা ছাগল হাদিয়া আসছে, 6টা ছাগল হাদিয়া আসছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 6টা ছাগল হাদিয়া আসছে, 6টা ছাগল হাদিয়া আসছে।
এই তুমি যাও, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে একটা ছাগল নিয়ে আসো, আর ওই ছাগল দিয়ে আমরা আমাদের ক্ষুধা নিবারণ করব।
এই তুমি যাও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একটা ছাগল নিয়ে আসো, আর ওই ছাগল দিয়ে আমরা আমাদের ক্ষুধা নিবারণ করব।
তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, স্বামী এত খুশির সাথে আনন্দের সাথে বলতেছে বাবার কাছ থেকে একটা ছাগল আনার জন্য, যাই বাবার কাছে যাই, এদিকে একটা ছাগল আনা যায় কি না।
তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, স্বামী এত খুশির সাথে আনন্দের সাথে বলতেছে বাবার কাছ থেকে একটা ছাগল আনার জন্য, যাই বাবার কাছে যাই দেখি একটা ছাগল আনা যায় কিনা।
তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে রওনা দিয়ে দিলেন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে রওনা দিয়ে দিলেন।
তো হাঁটতে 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 একসময় বাড়িতে চলে গেলেন।
তো হাঁটতে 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 একসময় বাড়িতে চলে গেলেন।
আসরের নামাজের পর আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ঘরে বৈশা কথা বলতেছিলেন, কথাবার্তা বলতেছিলেন।
আসরের নামাজের পর আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ঘরে বইসা কথা বলতেছিলেন, কথাবার্তা বলতেছিলেন।
যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দরজার মধ্যে আস্তে করে টুকা দিলেন।
যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজার মধ্যে আস্তে করে টোকা দিলেন।
টুকা দেওয়ার সাথে সাথে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থেকে
টোকা দেওয়ার সাথে সাথে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থেকে দাঁড়ায় গেলেন,
দাঁড়ায় গেলেন এবং তার চেহারা লাল হয়ে গেল, আর তার চোখ দিয়া ঝরঝর ঝরঝর করে পানি পড়তেছে।
দাঁড়ায় গেলেন এবং তার চেহারা লাল হয়ে গেল, আর তার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, একজন দরজার মধ্যে নক করল, দরজা টুকা দিল, আপনি সাথে সাথে দাঁড়াইয়া গেলেন, এমনকি আপনার চেহারা মুবারক লাল হয়ে গেছে আর আপনার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর পানি পড়তেছে, কারণটা কি?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, একজন দরজার মধ্যে নক করলো, দরজার টুকা দিল, আপনি সাথে সাথে দাঁড়াইয়া গেলেন, এমনকি আপনার চেহারা মুবারক পর্যন্ত লাল হয়ে গেছে আর আপনার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর পানি পড়তেছে, কারণটা কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, আমার মেয়ে ফাতেমা আমার ঘরের দরজার সামনে চলে আসছে।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, আমার মেয়ে ফাতেমা আমার দরজার সামনে চলে আসছে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়ে ফাতেমা আপনার বাড়িতে আসছে, আপনি বুঝলেন কিভাবে?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়ে ফাতেমা আপনার বাড়িতে আসছে, আপনি বুঝলেন কিভাবে?
কিভাবে বুঝলেন যে আপনার মেয়ে আপনার বাড়িতে আসলো?
কিভাবে বুঝলেন যে আপনার মেয়ে আপনার বাড়িতে আসলো?
আর নখ দেওয়ার টোকা দেওয়ার সাথে সাথে আপনি বুঝে ফেলছেন, কারণটা কি, কীভাবে বুঝলেন?
আর সাথে সাথে আপনি বুঝে ফেলছেন, কারণটা কিভাবে বুঝলেন?
খেয়ে আয়েশা, আমার মেয়ে ফাতেমার শরীরের ঘ্রাণ আমার নাকে আসতেছে, অতএব আমার মেয়ে আমার ঘরের সামনে, যাও দরজাটা খুলে দাও।
হে আয়েশা, আমার মেয়ে ফাতেমার শরীরের ঘ্রাণ আমার নাকে আসতেছে, অতএব আমার মেয়ে আমার ঘরের সামনে, যাও দরজাটা খুলে দাও।
যখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতরে প্রবেশ করলেন।
যখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ভিতরে প্রবেশ করলেন।
যা বললেন, আব্বাজান, আমার ঘরে আজকে এক সপ্তাহ যাবত কোনো খাবার নাই, আপনার কলিজার টুকরা নাতি হাসান হুসাইন ক্ষুধার তাড়নায়, ক্ষুধার জ্বালা যন্ত্রণায় ভোগ করতেছে।
বললেন, আব্বাজান, আমার ঘরে এক সপ্তাহ যাবত কোনো খাবার নাই, আপনার কলিজার টুকরা নাতি হাসান হুসাইন ক্ষুধার কারণে ক্ষুধার জ্বালা যন্ত্রণায় ভোগ করতেছে।
আব্বাজান, আপনার কাছে নাকি শুনলাম 6টা ছাগল হাদিয়া আসছে, আপনার 6টা ছাগল কি আপনি সাহাবাই কেরামের মধ্যে বন্ধন করে দিছেন নাকি আপনার কাছে আছে?
আব্বাজান, আপনার কাছে নাকি শুনলাম 6টা ছাগল হাতিয়ে আসছে, আপনার 6টা ছাগল কি আপনি সাহাবায়ে কেরামের মধ্যে বন্টন করে দিয়েছেন নাকি আপনার কাছে আছে?
তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, হে ফাতেমা, 6টা ছাগল হাদিয়া আসছে, 6টা ছাগলই আছে, কিন্তু ফাতেমা, এই 6টা ছাগল থেকে আমি আজকে তোমাকে একটা ছাগল দিয়ে দিলাম, বা 2টা ছাগল দিয়ে দিলাম, বা 6টা ছাগলই তোমাকে আমি দিয়ে দিলাম, 6টা ছাগলই আমি তোমাকে দিয়ে দিলাম।
তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, হে ফাতেমা, 6টা ছাগল হাদিয়া আসছে, 6টা ছাগলই আছে, কিন্তু ফাতেমা, এই 6টা ছাগল থেকে আমি আজকে তোমাকে একটা ছাগল দিয়ে দিলাম, বা 2টা ছাগল দিয়ে দিলাম, 6টা ছাগলই তোমাকে আমি দিয়ে দিলাম, 6টা ছাগলই আমি তোমাকে দিয়ে দিলাম।
তাহলে একবার চিন্তা করে দেখো, এই 6টা ছাগল যদি আমি তোমাকে দিয়ে দিই, তুমি একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, এক সপ্তাহ, 2 সপ্তাহ, সর্বোচ্চ 1 মাস এই ছাগলগুলি খাইলা, এরপরে তুমি কি করবা?
তাহলে একবার চিন্তা করে দেখো, এই 6টা ছাগল যদি আমি তোমাকে দিয়ে দিই, তুমি একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, এক সপ্তাহ, 2 সপ্তাহ, সর্বোচ্চ 1 মাস এই ছাগলগুলি খাইলে, এরপরে তুমি কি করবে?
ততএব তোমার ছাগলের বদলে যদি আমি তোমাকে একটা আমল শিখাই দিই, আমল নিয়ে যাবা?
ততএব তোমার ছাগলের মধ্যে যদি আমল নিয়ে যাবা, তুমি কি আমল নেবা নাকি ছাগল?
তুমি কি আমল নেবা নাকি ছাগল নেবা? তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া আব্বাজান, আপনি ঠিক বলছেন, যদি আজকে এই ছাগলগুলি আমি নিয়ে যাই সর্বোচ্চ 1 মাস খাবো, এরপরে তো আর খাবারে কিছু থাকবে না।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আব্বাজান, আপনি ঠিক বলছেন, যদি আজকে এই ছাগলগুলি আমি নিয়ে যাই সর্বোচ্চ 1 মাস খাবো, এরপরে তো আর খাবার কিছু থাকবে না।
কিন্তু আপনি যদি আমল শিখাইয়া দেন, যে আমল করলে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে, হে আব্বাজান আপনি আমাকে আমলটাই বলে দেন।
কিন্তু আপনি যদি আমল শিখাইয়া দেন, যে আমল করলে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়বী রিজিকের ব্যবস্থা, আব্বাজান আপনি আমাকে আমলটাই বলে দেন।
তখন আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে ফাতেমা, তুমি আর আলী দুজনে মিলে প্রত্যেক দিন এশার নামাজের পর, নামাজ পড়ার পর নামাজে বৈঠকে বৈশা পড়বা, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার এই দোয়াটা তুমি আর আলী মিলা প্রত্যেক প্রত্যেক দিন এশার নামাজে পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবে এবং পরকালেও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন।
তখন আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে ফাতেমা, তুমি আর আলী দুজনে মিলে প্রত্যেক দিন এশার নামাজের পর, নামাজ পড়ার পর নামাজে বৈঠকে বৈশা পড়বা, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমিন। এই দোয়াটা তুমি আর আলী মিলে প্রত্যেক দিন এশার নামাজে পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবে এবং পরকালেও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবে।
দুনিয়া ও আখিরাতে তুমি উত্তম রিজিকের পেয়ে যাবা।
দুনিয়া ও আখিরাতে তুমি উত্তম রিজিকের।
আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর উনি চলে গেলেন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শোনার পর উনি চলে গেলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ছুরি দাঁড় করে বসে আছেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিয়ে দাঁড় করে ফাতেমা ছাগল নিয়ে আসবে, বকরি নিয়ে আসবে, ছাগল জবাই করব, জবাই করে কাইটা হাসান হুসাইনকে নিয়ে আজকে আমরা আনন্দের সাথে খাবো, নিজেদের ক্ষুধা নিবারণ করব।
ফাতেমা ছাগল নিয়ে আসবে, বকরি নিয়ে আসবে, ছাগল জবাই করব, জবাই করে কাটবো, কাইটা হাসান হুসাইনকে নিয়ে আজকে আমরা আনন্দের সাথে খাবো, নিজেদের ক্ষুধা নিবারণ করব। তে আশা দাঁড়ায় আছে, অপেক্ষা করতেছে।
এই আশা দাঁড়ায় আছে, অপেক্ষা করতেছে।
হঠাৎ করে দেখে যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়ির দিকে যাইতেছে।
হঠাৎ করে দেখে যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা তার বাড়ির দিকে যাইতেছে।
কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করে দেখলেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিকই আসতেছে, কিন্তু তার সাথে কোনো ছাগল নাই।
কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা খেয়াল করে দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ঠিকই আসতেছে, কিন্তু তার সাথে কোনো ছাগল নেই।
হাসান হুসাইন তার পিতাকে ডাক দিলেন, বাবা, মা তো বাড়িতে আসতেছে, কিন্তু মার সাথে তো কোনো ছাগল দেখি না।
হাসান হুসাইন তার পিতাকে ডাক দিলেন, বাবা, মা তো বাড়িতে আসতেছে, কিন্তু মার সাথে কোনো ছাগল দেখি না।
তখন হাসান হুসাইনের মনটা খারাপ হয়ে গেছে, আলী রাদিয়াল্লাহু তাআলার মনটা খারাপ।
তখন হাসান হুসাইনের মনটা খারাপ হয়ে গেছে, আলী রাদিয়াল্লাহু তাআলার মনটা খারাপ।
আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, মনে হয় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যাওয়ার আগেই ছাগলগুলি বন্টন করিয়া নবীজি দিয়ে দিছেন, হয়তো এই জন্য পাই নাই বা নিয়ে আসতে পারে নাই।
আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, মনে হয় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যাওয়ার আগেই ছাগলগুলি বন্টন করে নবীজি দিয়ে দিছে, এই জন্য পাই নাই বা নিয়ে আসতে পারে নাই।
তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন আসলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা, হে ফাতেমা, বকরি কোথায়, ছাগল কোথায়?
তো আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন আসলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, হে ফাতেমা, বকরি কোথায়, ছাগল কোথায়, এই কথা বলেন নাই?
এই কথা বলেন নাই? বলতেছে, হে ফাতেমা, তুমি যাওয়ার আগেই মনে হয় ছাগলগুলি বন্টন করা হয়ে গেছে।
বলতেছে, হে ফাতেমা, তুমি যাওয়ার আগেই মনে হয় ছাগল বন্টন করা হয়ে গেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মনে অবশিষ্ট কোনো ছাগল ছিল না, এই জন্য হয়তো তুমি নিয়ে আসতে পারো না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মনে অবশিষ্ট কোনো ছাগল ছিল না, এই জন্য হয়তো তুমি নিয়ে আসতে পারো নাই। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, না হে আমার স্বামী, না, আমি যাওয়ার পরে যেই 6টা ছাগল হাদিয়ে আসছে, ওই 6টা ছাগলই আমার বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আছে, তাহলে তুমি কেন ছাগল আনলে না?
তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, না আমার স্বামী না, আমি যাওয়ার পরে যেই 6টা ছাগল হাদিয়ে আসছে, ওই 6টা ছাগলই আমার বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আছে, তাহলে তুমি কেন ছাগল আনলে না?
তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আলী, বাবার কাছ থেকে তো ছাগল আনার জন্যই গেছিলাম, বকরি আনার জন্যই গেছিলাম, কিন্তু যাওয়ার পর বাবা ছাগল না দিয়ে একটা আমল দিয়ে দিছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আলী, বাবার কাছ থেকে তো ছাগল আনার জন্যই গেছিলাম, বকরি আনার জন্যই গেছিলাম, কিন্তু যাওয়ার পর বাবা ছাগল না দিয়ে একটা আমল দিয়ে দিছে, এই আমলটা যদি আমরা করি, দুনিয়া এবং আখিরাতে উভয়কালে আমরা আল্লাহ আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম রিজিকের ব্যবস্থা করে দেবেন, আমাদের রিজিকের কোনো টেনশন।
এই আমলটা যদি আমরা করি, দুনিয়া এবং আখিরাতে উভয়কালে আমরা আল্লাহ আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। আমাদের রিজিকের কোনো টেনশন করতে হবে না। আমি আর তুমি যদি প্রত্যেক দিন এশারের নামাজের পর আব্বাজান বলছে এই দোয়াটা যদি পড়ি, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন, এই দোয়াটা যদি পড়ি, দুনিয়া এবং আখিরাতে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম রিজিক দান করবেন, এমনকি আমাদের রিজিকের কোনো টেনশনই করতে হবে না।
আমি আর তুমি যদি প্রত্যেক দিন এশার নামাজের পর আব্বাজান বলছে এই দোয়াটা যদি পড়ি, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন, এই দোয়াটা যদি পড়ি, দুনিয়া এবং আখিরাতে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম রিজিক দান করবেন, এমনকি আমাদের রিজিকের কোনো টেনশন করতে হবে না।
আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে ফাতেমা, আমি জানি তুমি জ্ঞানী, তুমি কখনো লসের কাজ করবে না, অবশ্যই তুমি লাভের কাজ করে আসছো।
আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে ফাতেমা, আমি জানি তুমি জ্ঞানী, তুমি কখনো লসের কাজ করবে না, অবশ্যই তুমি লাভের কাজ করে আসছো।
আসলেই ছাগল 2 দিন 3 দিন খাইলে ছাগল শেষ হয়ে যাইত, কিন্তু তুমি যেই আমল নিয়ে আসছো, এই আমল যদি আমি আর তুমি দুইজন মিলে করি, আমরা আশা করি আল্লাহর উপর বিশ্বাস করি, নবীজির কথার উপর বিশ্বাস করি, নবীজির হাদিসের উপর বিশ্বাস করি, অতএব আমাদের জীবনে কোনো খাবারের টেনশন করতে হবে না, রিজিকের কোনো টেনশন করতে হবে না।
আসলে ছাগল 2 দিন 3 দিন খাইলে ছাগল শেষ হয়ে যেত, যে আমল নিয়ে আসছো এই আমল যদি আমি আর তুমি দুইজন মিলে করি, আমরা আশা করি আল্লাহর উপর বিশ্বাস করি, নবীজির কথার উপর বিশ্বাস করি, নবীজির হাদিসের উপর বিশ্বাস করি, অতএব আমাদের জীবনে কোনো খাবারের টেনশন করতে হবে না, রিজিকের কোনো টেনশন করতে হবে না।
আর আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই দিনের পর থেকে এই আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন, এই দোয়ার আমল যেদিন থেকে শুরু করছি এরপর থেকে আমাদের মৃত্যুর আগ পর্যন্ত কোনো অভাব অনটন আমাদের ঘরে আসেননি।
আর আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ওই দিনের পর থেকে এই আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল ইয়া রাহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন, এই দোয়ার আমল যেদিন থেকে শুরু করছি এরপর থেকে আমাদের মৃত্যুর আগ পর্যন্ত কোনো অভাব অনটন আমাদের ঘরে আসে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।